আজকের এই আলোচনায় সবাইকে স্বাগতম। এখানে আমরা একটা ছোট্ট কিন্তু খুব মজার চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। চ্যালেঞ্জটা হলো, পাইথন কি আসলেই চালু করা সম্ভব? চলুন দেখি ব্যাপারটা কি।
শুরুতেই একটা প্রশ্ন, আমার সাথে পাইথন শিখতে চান? এই একটা সহজ আমন্ত্রণ দিয়েই কিন্তু আমাদের আজকের কোডিংয়ের জগতে প্রথম পা রাখা।
তো চলুন একটা মজার চ্যালেঞ্জ হয়ে যাক। এটা বলতে পারেন পাইথন শেখার দুনিয়ায় ঢোকার জন্য প্রথম আর সবচেয়ে জরুরি একটা ধাপ।
আচ্ছা, আমাদের প্রথম মিশনটা কি? মিশন হলো পাইথনের জগতে প্রথম পা রাখা, আর এর একটাই লক্ষ্য, সেটা হলো কম্পিউটারে প্রথমবারের মতো সফলভাবে পাইথন চালু করা।
আর এই মিশনটা কিন্তু একদমই সহজ, মাত্র দুটো স্টেপ। প্রথমে একটা টার্মিনাল খুলতে হবে, আর তারপর সেখানে জাস্ট টাইপ করতে হবে python3। ব্যাস, এই দুটো ছোট্ট কাজই পাইথনের বিশাল জগতের দরজাটা খুলে দেবে। আমাদের আসল লক্ষ্যটা হলো স্ক্রিনে একটা নির্দিষ্ট লেখা দেখতে পাওয়া, আর ওই লেখাটা দেখতে পেলেই বুঝে নিতে হবে যে মিশন সাকসেসফুল।
স্ক্রিনে ঠিক এই রকম কিছু একটা দেখা যাবে, python 3.x.x। এখানে এক্সের জায়গায় অবশ্য কিছু সংখ্যা থাকবে, আর এই ভার্সন নম্বরটা খুঁজে বের করাই হলো আমাদের আজকের চ্যালেঞ্জের আসল পুরস্কার।
তাহলে প্রথম ধাপ টার্মিনাল ওপেন করা। এটাকে কিন্তু কোনো ভয়ের জিনিস ভাবার একদম কারণ নেই, বরং এটা হলো কোডিংয়ের জগতে ঢোকার একটা দরজা বা গেটওয়ে।
এখন কথা হলো, টার্মিনাল জিনিসটা আসলে কি? এটা এমন একটা প্রোগ্রাম যা বেশিরভাগ কম্পিউটারে আগে থেকেই দেয়া থাকে। এর মাধ্যমে আমরা টেক্সট কমান্ড দিয়ে সরাসরি কম্পিউটারের সাথে কথা বলতে পারি। এবার আসি দ্বিতীয় ধাপে। এখানে একটা ম্যাজিক ওয়ার্ড বা জাদুকরী শব্দ ব্যবহার করে পাইথনকে ডেকে আনতে হবে, মানে সামান করতে হবে আর কি।
আর সেই ম্যাজিক ওয়ার্ডটা হলো python3। শুধু এই একটা কমান্ড মনে রাখলেই কিন্তু এই চ্যালেঞ্জটা খুব সহজেই পার করা যাবে। কাজটা খুবই সোজা। টার্মিনালে এই কমান্ডটা টাইপ করতে হবে, আর তারপর কিবোর্ডের এন্টার বাটনটা প্রেস করতে হবে।
Mission complete. দারুণ! যদি ভার্সন নম্বরটা দেখা যায়, তার মানেই কিন্তু কাজ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এরপর কি করতে হবে?
পাইথনের ভার্সন নম্বরটা কি খুঁজে পাওয়া গেল? এটাই কিন্তু ছিল আমাদের প্রথম চ্যালেঞ্জের মূল লক্ষ্য। তাহলে এখন কাজটা হলো সেই ভার্সন নম্বরটা খুঁজে বের করা এবং সেটা সবার সাথে শেয়ার করা।
পুরো ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? python3 type করে এন্টার চাপতে হবে, এরপর যে ভার্সন নম্বরটা স্ক্রিনে আসবে সেটা খুঁজে বের করে কমেন্টে জানাতে হবে, আর সেই কমেন্টের উত্তরে কিন্তু অপেক্ষা করছে পরের চ্যালেঞ্জটা।
তাহলে আর দেরি কেন, এখনই চেষ্টা করে দেখা যাক। আর হ্যাঁ, পাইথনের ভার্সন নম্বরটা কিন্তু নিচে কমেন্ট করে জানাতে একদম ভুললে চলবে না। Rocket snake.